বাংলাদেশের তরুণ রাজনীতিবিদ, অর্থাৎ বলতে পারেন যে জুলাই আন্দোলনের একেবারে সামনে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন ওসমান হাদি, তার উপরে দুর্বৃত্তদের যে হামলা এবং তাকে একেবারে স্পষ্টভাবে হত্যা করার উদ্দেশ্যে যে গুলি ছোড়া হয়েছে, তার প্রতিবাদে সেই দুর্বৃত্তদের বিচারের দাবিতে কুয়াকাটায় একেবারে সাগর পাড় থেকে তৌহিদি জনতা বলতে পারেন একেবারে সাধারণ মানুষ একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিল করছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কুয়াকাটার একেবারে প্রেস ক্লাব চত্বর থেকে শুরু করে তারা কুয়াকাটা পৌরসভার বিভিন্ন সড়ক প্রদর্শন শেষে তারা কিন্তু প্রতিবাদী কণ্ঠে তারা জোর তুলছেন। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে কুয়াকাটা পৌরসভার যে বিভিন্ন ছাত্র সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে
ছাত্রলীগের বিরুদ্ধে,
ছাত্র সংগঠনগুলো রয়েছে, তারা একত্রিতভাবে হয়ে সকাল থেকেই কিন্তু তারা কুয়াকাটার বিভিন্ন সড়কে তৎপর ছিল।
হাদি ভাইয়ের উপর হামলা কেন?
তবে রাতে কিন্তু তারা ফুটে উঠেছেন, অর্থাৎ তাদের এই ফুসে ওঠাটা কিন্তু একটু চোখেই পড়েছে।
হাদি ভাইয়ের উপর হামলা কেন? হাদি ভাইয়ের উপর হামলা কেন?
আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে ইনকিলাব মঞ্চের যিনি প্রধান রয়েছে হাদি, এই হাদির উপরে যে আক্রমণ করেছে দুর্বৃত্তরা, সেই দুর্বৃত্তদের বিচারের দাবিতে কুয়াকাটার যে সমুদ্র সৈকতের পাড় থেকে ফুঁসে উঠেছেন সাধারণ ছাত্র সংগঠনের নেতাকর্মীরা।
হাদি ভাইয়ের উপর হামলা কেন? ইনকিলাব, ইনকিলাব, হাদি ভাইয়ের কিছু হবে,
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একেবারে সামনে থেকে আপনাদেরকে
হাদি ভাইয়ের উপর হামলা কেন? হাদি ভাইয়ের উপর হামলা কেন?
দেখানোর চেষ্টা করছি যে
হাদি ভাইয়ের উপর হামলা কেন? তুমি কে, আমি কে?
সন্ত্রাসী হামলার প্রতিবাদে তো কুয়াকাটার প্রতিবাদ মিছিল ও দোয়া মোনাজাত এখানে অনুষ্ঠিত হচ্ছে।
তুমি কে, আমি তুমি কে, আমি কে?
কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্সের ব্যানারে এই অর্থাৎ এই প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হচ্ছে।
তুমি কে, আমি কে?
আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে তৌহিদি কুয়াকাটার ছাত্র সংগঠন রয়েছে, কুয়াকাটার যে ছাত্র সংগঠন রয়েছে এয়ারলাইন্সের ব্যানারে এই আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে কুয়াকাটা স্টুডেন্ট এয়ারলাইন্সের ব্যানারে এই প্রতিবাদী এবং মশাল মিছিল চলমান রয়েছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে কুয়াকাটা থেকে কুয়াকাটার এই সাগর পাড় থেকে তৌহিদি এই যে স্টুডেন্ট যারা রয়েছে, অর্থাৎ এছাড়াও যে সাধারণ যারা মানুষ রয়েছে তারাও একত্রিত হয়ে এই একসাথে যুক্ত এই প্রতিবাদী মিছিল এবং মশালে তারা অংশগ্রহণ করছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি,
আওয়ামী লীগের কালো হাত, কালো হাত,
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু প্রকাশ্যে মিছিল করছে।
লীগের কালো হাত, লীগের কালো হাত, প্রিয় উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র বাংলাদেশের জাতীয়তাবাদের স্বপ্নদ্রষ্টা শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের উপর গুলি ছোড়া হয়েছে। আপনারা জানেন
হ্যাঁ প্রিয় দর্শক, যেমনটা দেখছেন যে এখানকার কিন্তু যে কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্সের যারা রয়েছেন তারা কিন্তু এখানে বক্তব্য দিচ্ছেন এবং এই বক্তব্যগুলো কিন্তু সকলে উপভোগ করছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ একটি শান্তির বার্তা নিয়ে এসেছিল, কিন্তু তারা তাদেরকে শান্তিতে থাকতে দেয় না। আপনারা জানেন এদেশে এখনো আওয়ামী লীগের দোসরেরা, খুনি লীগের দোসরেরা আশ্রয় নিয়ে বসে আছে।
অর্থাৎ বলতে পারেন যে সবার হাতেই কিন্তু এই যে মশালগুলো রয়েছে, সেই মশাল নিয়ে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে বলে এমনটা আমরা সরজমিনে উপস্থিত হয়ে দেখছি।
আমরা তাদেরকে ছাড় দিয়েছি, কিন্তু আর বিন্দু মাত্র ছাড় দিতে পারি না।
আপনাদেরকে বক্তব্য দেওয়ানোর, আপনাদের পুরোপুরি বক্তব্যটা দেখানোর জন্য আমরা চেষ্টা করছি।
ছাড় দিয়ে দিয়ে তাদেরকে বাড়িয়ে দিয়েছি। আর বিন্দু মাত্র ছাড় হবে না, এখন থেকে শুধু অ্যাকশন হবে। উপস্থিতি, আজকে আমরা বেদি পরিচয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। যারা বাংলাদেশকে একটি নতুন সুন্দর রাষ্ট্র উপহার দিতে চেয়েছিল, বাংলাদেশের জনগণকে শান্তিতে রাখতে চেয়েছিল, তাদের উপর আজকে টার্গেট করা হয়েছে। উপস্থিতি, আমরা আর এরকম হতে দিতে চাই না। আমরা চাই প্রত্যেক ঘরে ঘরে সকলে প্রতিবাদ করে তুলুন, সকলে প্রতিবাদের বিরুদ্ধে সরব হন। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন, আলোচনার মাধ্যমে অনুষ্ঠান শুরু করবেন কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্সের আহ্বায়ক মোহাম্মদ মহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা বাচ্চা লইল।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গতকাল বাংলাদেশের স্বাধীনতাকামী এবং এই 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম নেতা ওসমান হাদি ভাইয়ের প্রতি আওয়ামী সন্ত্রাস কর্তৃক বর্বর হামলা হয়েছে। আমরা এই হামলার প্রতিবাদ স্বরূপ আজকের এই কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্স এবং কুয়াকাটার জনসাধারণ একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি। আজকের আমরা এই সাগর পাড় থেকে জানান দিতে চাই, বাংলাদেশের মুক্তিকামী মানুষ, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে থাকা মানুষ এই ওসমান হাদি ভাইয়ের সাথে রয়েছে।
ওসমান হাদির যদি কিছু হয়ে যায় তাহলে এই সন্ত্রাস তোমরা মনে রাখো, বাংলাদেশের মানুষ তোমাদেরকে এক বিন্দু পরিমাণ ছাড় দেবে না। তোমাদেরকে যেভাবে 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশটাকে বাধ্য করেছে, এই ওসমান হাদির উপর হামলার মাধ্যমে তোমরা আবার এই দেশ থেকে চলে যাওয়ার বন্দোবস্ত করেছ। প্রিয় উপস্থিতি, মজলুমদের রক্ত, মজলুমদের আন্দোলন শেষ হয়, কিন্তু মজলুমদের যে বুকের তাজা রক্ত, এটা কোনোদিন শেষ হয় না। তার বাস্তব প্রমাণ আমাদের এই ওসমান হাদি ভাই। আমরা এই কুয়াকাটা সাগর পাড়ের মানুষ, সর্বসাধারণ মানুষ, এই ওসমান হাদি ভাইয়ের প্রতি যে হামলা হয়েছে, সন্ত্রাসী হামলা, আওয়ামী কর্তৃক যে হামলা হয়েছে, সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কামনা করতেছি। তারই পাশাপাশি আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের সজাগ দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আপনারা অতি দ্রুত কম সময়ের মধ্যে এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করার মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর বিচার আমাদেরকে উপহার দিতে পারেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন কলাপাড়া উপজেলা শিক্ষার্থীদের সহযোগিতামূলক অরাজনৈতিক সংগঠন পায়রার সম্মানিত সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম সৈকত।
শহীদুল আসো, এদিকে শহীদুল।
আজকে অত্যন্ত একটা দুঃখের বিষয়, যার জন্য আমাদের এখানে দাঁড়াতে হয়েছে। আমাদের পুরো বাংলাদেশের যিনি ইনসাফের প্রতীক, আজাদির প্রতীক, আমাদের শরীফ ওসমান হাদি ভাই, যে আমাদের তরুণ প্রজন্মের আইডল, সেই হাদি ভাই অত্যন্ত অত্যন্ত করুণ অবস্থায় বর্তমানে জীবন অতিবাহিত করতেছে। সেই 5 তারিখের পরে এই বাংলাদেশে আমরা চেয়েছিলাম মুক্তি, আমরা চেয়েছিলাম আইনের শাসন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই দেশে এখনো আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি। এই দেশে এখনো কোনো মানুষ যদি সত্যি কথা বলতে যায় বা বাস্তবতা তুলে ধরতে চায়, তাহলে তার জীবন নাশের আশঙ্কা থাকে। ইভেন আমরা এই সামান্য ক্ষুদ্রতম একটা জায়গায় অবস্থান করেও এখনো পর্যন্ত নিজেদের মত প্রকাশ করতে পারি না। আমরা স্বাধীনভাবে কোনো মত প্রকাশ করতে পারি না, আমরা ন্যায়কে ন্যায় বলতে পারি না, অন্যায়কে অন্যায় বলতে পারি না। এই হাদি ভাই একমাত্র লোক যে শুধু ঢাকা শহরের নয়, পুরো বাংলাদেশের সত্যের পথে চলা মানুষের আইডল। কিন্তু এই হাদি ভাইয়ের মতো লোক, যিনি সত্যি বলার কারণে, যিনি মুক্তি দাবি করার কারণে আজকে যারা বাংলাদেশ বিরোধী, সেই বাংলাদেশ বিরোধী মানুষের শত্রুতে পরিণত হয়েছে। হাদি ভাইয়ের মতো মানুষ যে আজকে এই অবস্থায় আছে, এই অন্যায় যারা করেছে সেই অন্যায়ের বিচার যদি এই বাংলাদেশে না হয়, তাহলে আমাদের বিশ্বাস সেই জুলাই আন্দোলনের প্রতিটি নায়ক এরকম করুণ পরিণতির শিকার হবে। আমরা চাই না এই হাদি ভাইয়ের মতো আর কেউ করুণ পরিণতির শিকার না হোক। আমরা প্রতিটি অন্যায়ের, প্রতিটি জুলুমের এই বাংলাদেশে বিচার চাই। আমরা চাই ন্যায়ের পক্ষে কথা বলার সুযোগ পেতে, আমরা চাই অন্যায়ের প্রতিবাদ করার সুযোগ পেতে। কিন্তু দুঃখের বিষয়, এই দেশ এখনো সেই আগের অবস্থানেই আছে। কোন মানুষ আসলে সত্যিকার অর্থে স্বাধীন না। স্বাধীন নামে আমরা যেটা, স্বাধীনতা নামে আমরা যেটা দেখি বর্তমানে সেটা ভোগাস। আসলে বাস্তবিক অর্থে কেউ স্বাধীনতা লাভ করতে এখনো পারেনি। আমরা চাই আমাদের পরবর্তী বাংলাদেশ হোক স্বাধীনতার, পরবর্তী বাংলাদেশ হোক মুক্তির। ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকিলাব ইনকিলাব
জিন্দাবাদ জিন্দাবাদ
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আজাদি না গোলামি,
আজাদি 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 আজাদি।
আজাদি না গোলামি, আজাদি না গোলামি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্সের ছাত্রদল প্রতিনিধি মোহাম্মদ সোহেল রানা।
অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা একটা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম 1971 সালে। তারপরে সেই স্বাধীনতা, আমরা একটা স্বাধীন বাংলাদেশ নতুন করে আবার পেয়েছিলাম। আমরা স্বপ্ন দেখেছিলাম এই বাংলাদেশে থাকবে না কোনো অন্যায়, থাকবে না কোনো অবিচার। কিন্তু আজকে আমরা কি দেখতে পেলাম? ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক, জুলাই আগস্টের অন্যতম নায়ক সৈয়দ হাদি ভাইয়ের উপরে যেভাবে হামলা করা হয়েছে, যেটা আমাদের প্রত্যেকের হৃদয় ব্যথিত করেছে। আমরা তো সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ পাইনি। হাদি ভাই ছিল বাংলাদেশের নায়ক, তিনি বাংলাদেশকে ধারণ করতেন। তিনি না দিল্লি না পিন্ডি, তিনি কোনো কিছু ধারণ করতেন না, তিনি ধারণ করতেন বাংলাদেশকে। এবং আমরা দেখতে পেয়েছি তার সাথে থাকা সেই আওয়ামী দূষর তার সাথে থেকে তাকে গুলি করেছে। আমাদের মাঝে দেখবেন 5 তারিখের পরে অনেক ধরনের আওয়ামী লীগ আছে যারা তাদের চেহারা পাল্টিয়ে এখন আমাদের আশেপাশে থাকার চেষ্টা করতেছে। আমি সকলের কাছে সবিনয় অনুরোধ করব, দয়া করে কেউ সেই আওয়ামী পুনর্বাসনের জন্য চেষ্টা করবেন না এবং আওয়ামীকে পুনর্বাসন করার কোনো সুযোগ দিবেন না। আজকে আপনি তাদেরকে সুযোগ দিবেন, কালকে দেখবেন আপনার পিঠে ছুরি বসিয়ে দিয়েছে। আজকে ওসমান হাদি, কালকে হাসনাত আব্দুল্লাহ, পরের দিন আমি, পরের দিন আপনি, দেখবেন এক এক করে সবাইকে চলে যেতে হবে। ওরা এখন আর বাংলাদেশের নাগরিক নেই, ওরা বাংলাদেশকে ধারণ করে না, ওরা ভারতের গোলাম, ভারতের আধিপত্যবাদকে ওরা বিশ্বাস করে। তাই ওরা হচ্ছে আমাদের শত্রু, ওরা হচ্ছে দেশের শত্রু এবং ওদের ব্যাপারে আমাদের প্রত্যেকের এক থাকতে হবে এবং এক ন্যূনতম একটা ঐক্য থাকতে হবে। অন্ততপক্ষে আওয়ামী বিষয়ে কোনো ছাড় কেউ দিতে পারবেন না। আর আমি শেষ আর কি একটা কথা বলতে চাই, সেই ওসমান হাদির ভাষায় যে ওই আওয়ামী লীগের সাগু মামা সব ছিঁড়ে ফেলাইতে হইবে। আমি এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন আমাদের কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্সের সদস্য সচিব মোহাম্মদ আরিফুল ইসলাম সংক্ষিপ্ত দু একটি কথা বলে। এরপরে আছে আমাদের সাবেক ছাত্র দলের নেতা মোহাম্মদ রেজানুল ইসলাম রাসেল আলোচনা ও দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি টানবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে জুলাই যোদ্ধা হাদি ভাইয়ের উপর আজকে গত 24 ঘন্টা পার হয়ে গেছে আজকে তার আক্রমণের মেয়াদ, কিন্তু আজকে আমরা দেখতে পেলাম যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যে প্রেস দিয়েছে যে আসামি ধরতে পারবে তাকে 50 লক্ষ টাকা উপহার দেওয়া হবে। তাইলে ওনারা কি করে 24 ঘন্টা পর ওনারা বিবৃতি দেয় যে যদি আপনারা আসামি ধরতে পারেন তাহলে 50 লক্ষ টাকা দেওয়া হবে। তাহলে প্রশাসন কি করে? আমি বলতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি যা করেন ভালোভাবে করেন, যদি পারেন আপনি সুন্দরভাবে কাজ করেন, না হয় আপনি আপনার জায়গা ছেড়ে দেন। আপনি এখন 24 ঘন্টা পর আপনি বিবৃতি দেন যে যে ধরতে পারবে তাকে আমরা 50 লক্ষ টাকা দিব, তাহলে আপনার প্রশাসন কি করবে? আমি বলতে চাই আপনি 72 ঘন্টা টাইম দেওয়া হবে আপনাকে, আপনি সন্ত্রাসী ধরে দেখাবেন। জনগণ কেন ধরবে? আপনার প্রশাসন ধরতে হবে। আপনার প্রশাসন দিয়ে আপনারা এখনো ধরেন নাই কেন? যদি আপনি না ধরতে পারেন তাহলে আপনি আপনার জায়গা ছেড়ে দিয়ে চলে যান। আমাদের এই হাদি ভাইয়ের উপর তীব্র হামলার নিন্দা ও প্রতিবাদ জানাই আমি কুয়াকাটা স্টুডেন্ট অ্যালায়েন্সের পক্ষ থেকে। ধন্যবাদ।
সন্ত্রাসীরা গুলি করে, সন্ত্রাসীরা গুলি করে, প্রশাসন কি করে? সন্ত্রাসীরা গুলি করে, প্রশাসন কি করে? আওয়ামী লীগে গুলি করে, প্রশাসন কি করে? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম রাসেল এবং একই সাথে দোয়া মোনাজাতের মাধ্যমে তিনি আলোচনার সমাপ্তি টানবেন।
এটা আছে না, আর এটা দোয়া করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন আমরা কিসের জন্য এখানে দাঁড়িয়েছি। শরীফ ওসমান হাদির উপরে বর্বরোচিত হামলার প্রতিবাদ জানিয়েছি। ঠিক কয়েকটি দিন আগেই সে আমাকে ভয়েস মেসেজ করেছিলেন, বন্ধু আমরা নির্বাচনের প্রচার প্রচারণা করতে গিয়ে ক্লান্ত হয়ে গেছি, ছেলেরা সবাই ক্লান্ত, তোমার কুয়াকাটা ঘুরতে আসবো। আমার ভাই আজকে ঘুরতে আসতে পারলে না, তার আগেই মৃত্যুর শয্যায়। এর চেয়ে নির্মম বর্বরোচিত হামলা আর কিছু হতে পারে বলে আমার জানা নাই। গতকালকে বিকেলে যখন আমি এই ঘটনার কথা শুনেছি, মনের অজান্তেই নিজের চোখ বেয়ে পানি পড়েছিল। সেই ষষ্ঠ ওসমানকে আমি দেখে আসছি আজকের কত বড় জাতীয় নেতা তিনি।
তার অপরাধ ইনসাফ প্রতিষ্ঠা করা, বাংলাদেশকে বাংলাদেশ বলে স্বীকৃতি দেয়া, বাংলাদেশের সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করা, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তার কথা বলা, বাংলাদেশকে বাংলাদেশ নিজের মনে করা, একটি বাংলাদেশ যে সার্বভৌমত্ব নিয়ে স্বাধীন রাষ্ট্র হিসাবে গড়তে পারে সেই পক্ষে কথা বলা, ইনসাফের পক্ষে কথা বলা। গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তিনি যে ভূমিকা রেখেছিলেন সে ভূমিকা আমরা সবাই ভালো জানি, সবারই জানা। এবং জুলাই পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য প্রতিটি দল মত নির্বিশেষে তিনি যে ভূমিকা রেখেছিলেন, ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করেছিলেন, সেই তার অবদান আমরা খুব ভালো করেই জানি। আজকে তাকে মারলে, তাকে হত্যা করতে পারলে ভারতীয় আধিপত্যবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে, সেই ধারণা আমরা করছে। তারা করছে যাতে ওসমানের মতো, হাসনাত আব্দুল্লাহর মতো এরকমের জুলাই যোদ্ধাদেরকে যাতে কণ্ঠস্বর রোধ করতে পারে। কিন্তু আমরা কি তা মেনে নেব? এক হাদি যদি আমাদের মাঝ থেকে চলে যায়, আমরা কথা দিচ্ছি লক্ষ হাদি ঘরে ঘরে প্রস্তুত আছে মাঠে নামার জন্য, ওই বাংলাদেশের সার্বভৌমত্ব ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আমরা
কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
আজকে 24 ঘন্টা অতিক্রম হয়ে গেল, হাদির এই বর্বরোচিত হামলার কোনো ঘটনার বিচার নাই। তার নিরীহ বাচ্চা, তার সন্তান, তার স্ত্রী, তার আত্মীয় স্বজন সবাই নির্বিকার। আমি আজকেও কথা বলেছি তার বোনের সাথে, তার ভাইয়ের সাথে কথা হয়েছে। তারা কত মনোবেতর জীবন যাপন করছে, পাশাপাশি আবেগ আপ্লুত নিয়ে তারা অপেক্ষা করছে কখন তারা আবার ডাক দিবে, ভাই বলে, বোন বলে, নিজের সন্তান বলে। আমরা অপেক্ষায় আছি কখন আবার সেই হাদি হুঙ্কার দিবে, বাংলাদেশ আমার, বাংলাদেশে এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আবার আন্দোলন করব। সেই আশায় বাংলাদেশের সকল জনগণের মতো কুয়াকাটা থেকেও আমরা আশা করছি হাদি ফিরে আসুক, হাদি হাদির মতো ফিরে আসুক। আমরা আমাদের ভাইকে চাই, আর কিছু নাই। আমরা প্রার্থনা করি হাদি আমাদের মাঝে ফিরে আসবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পাশাপাশি দোয়া মোনাজাত পরিচালনার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, প্রিয় দর্শক, যেমনটা এতক্ষণ যাবত আপনারা দেখছেন, অর্থাৎ সাগর পাড় থেকে কিন্তু এই ওসমান হাদির জন্য প্রতিবাদী সমাবেশ হচ্ছে এবং এখন তার জন্য দোয়া হচ্ছে। আপনাদেরকে সর্বশেষ জানিয়ে রাখতে চাই যে একেবারে জুলাই যোদ্ধা হিসেবে একেবারে সামনে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন ওসমান হাদি, তার উপরে যে এই যে বর্বরিত হামলায় দুর্বৃত্তদের বিচারের দাবিতে কিন্তু এই সাগর পাড় থেকে প্রতিবাদী কণ্ঠস্বর তুলছেন স্টুডেন্ট অ্যালায়েন্স নামে একটি ব্যানারের সংগঠনের। আপনাদেরকে একটু সুস্পষ্টভাবে জানিয়ে রাখতে চাই যে এই এই যে স্টুডেন্টদের যে প্রতিবাদীদের যে সভাটি আপনারা দেখছেন, অর্থাৎ এই যে সমাবেশটি, এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু জানান দিচ্ছে যে সাগর পাড়ের মানুষরাও কিন্তু তৎপর রয়েছে, সাগর পাড়ের যে সাধারণ স্টুডেন্টরা রয়েছে তারাও কিন্তু ওসমান হাদিকে ভালোবাসে বলে এমনটারই একটি প্রমাণ দেখা দিয়েছে এই সাগর পাড় থেকে। আপনাদেরকে সর্বশেষ জানিয়ে রাখতে চাই যে ওসমান হাদির উপরে যারা হামলা করেছে তাদের দ্রুত বিচারের আওতায় আনতে হবে, এমন স্পষ্টভাবে বলছেন সাগর পাড় থেকে।
আমরা কিসের জন্য এখানে দাঁড়িয়েছি আপনি খুব ভালো করে জানেন।
আপনাদের সাথে আমি ছিলাম জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।
আল্লাহ আপনার আইন, আপনার ইনসাফ প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশকে সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে ফিরিয়ে দেওয়ার জন্য শহীদ ওসমান বিন হাদি লড়াই সংগ্রামে নেমেছিলেন। তার কণ্ঠস্বর রোধ করার জন্য আল্লাহ আল্লাহ আপনার দুশ্মন, বাংলাদেশের দুশ্মনরা উঠে পড়ে লেগেছে। আল্লাহ তার উপরে আক্রমণ করে তার কণ্ঠস্বর রোধ করার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ তিনি এই হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আল্লাহ রাব্বুল আলামিন তার একজন ভাই হিসাবে, তার একজন বন্ধু হিসেবে, আল্লাহ এখানে অনেক মানুষ আছে যারা ওসমানকে কখনো দেখে না, কখনো চেনে না, তারপরও তার জন্য দোয়া করছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনি তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আল্লাহ বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ইনসাফ প্রতিষ্ঠার জন্য, ইসলাম কায়েমের জন্য, আপনার হুকুমত কায়েমের জন্য আল্লাহ আপনি তাকে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের মাঝে ফিরিয়ে দিন। অবশ্যই আপনি এতগুলো মানুষের দোয়া আপনি কবুল না করে পারেন না। আপনি রহমাতুল লিল আলামিন, আপনি রহমানুর রহিম, আপনি হাইয়্যুন, আপনি।